আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমাকে প্রায়ই দুইটা জিনিস জিজ্ঞাসা করেন, একটা হচ্ছে ভাই প্রাইসটা একটু কমানো যায় না, আর দুই নম্বর হচ্ছে একটা ভালো মানের সুন্নতি পর্দার বোরকা নিতে চাই, যে বোরকাটা পর্দাও মেনটেন করবে পাশাপাশি লুকটাও ভালো দিবে। এই দুইটা প্রশ্নের উত্তর আজকে আমার এই ভিডিওতে পেয়ে যাবেন। আজকে একটা বোরকা আমি আপনাদেরকে দেখাবো যে বোরকাটার পর্দাটা মেনটেন করবে, আউটলুকটাও অসাধারণ, পাশাপাশি বোরকাটা আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ। এই যে আপনারা একটু কমে নিতে চান সাময়িক সময়ের জন্য, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এই বোরকাটা ডিসকাউন্ট প্রাইসে দিব। বোরকার নাম মুসলিমা সেট। এটা খুব অসাধারণ আউটলুকিংয়ের একটা বোরকা এবং লেটেস্ট আপডেট এসেছে আমাদের বেশ কিছুদিন ধরে, এটা খুবই ভালো চলছে এই মুসলিমা সেটটি। এটা কিন্তু আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। অর্ডার করবেন কিভাবে? স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে অর্ডার করবেন। অর্ডার করতে একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স দিতে হবে না, পুরো টাকাটাই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। অর্থাৎ বোরকা রিসিভ করার সময় বোরকা নেওয়ার পরে ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। বোরকা নেওয়ার সময় তিনটা জিনিস খুবই খেয়াল রাখবেন, সেটা হচ্ছে বোরকার কাপড় ঠিক আছে কিনা, বোরকার সেলাই ফিনিশিং ভালো আছে কিনা, পাশাপাশি বোরকার যে ডিজাইন দেখাচ্ছি সেই ডিজাইনের বোরকাই পেয়েছেন কিনা। এই তিনটা জিনিস ভালো করে চেক করে দেখে তারপরে বোরকা রিসিভ করবেন। এই হচ্ছে অর্ডার করার প্রসেস। আর প্রাইসটা আমি ভিডিও শেষে বলে দিব ইনশাল্লাহ। এবার চলুন বোরকাটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে মুসলিমা সেটের মূল ইনার। দেখুন খুব অসাধারণ আউটলুকিং এর একটা ইনার আপনারা মুসলিমা সেটের সাথে পেয়ে যাবেন। এটার কোমরের যে কাজটা আছে এখানে, এই যে সামনে পিছনে, এটা খুবই অসাধারণ, খুবই সুন্দর লাগে এটা দেখতে। আর কুচির কাজটা ঘন হওয়াতে পর্দাটাও কিন্তু পারফেক্টলি মেনটেন করবে। সামনে এখানে জিপার থাকবে এবং হাতা থাকবে হচ্ছে স্মোকি হাতা বা আপনার ইলাস্টিক, এখানে ইলাস্টিক ব্যবহার করা হয়েছে। আপনাকে একটু দেখাই, এই যে ইলাস্টিক ব্যবহার করা হয়েছে। এটা খুব গুণগত মান খুবই ভালো, আপনার হাতকে সুন্দরভাবে আটকে ধরবে। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন, খুব ইজিলি পরতে পারবেন। পাশাপাশি এই মুসলিমা সেটের ইনারে কিন্তু আপনারা পকেট পাবেন, এই যে পকেট থাকবে মুসলিমা সেটের ইনারে আপনারা পকেট পেয়ে যাবেন। এই পকেটে লাইট ওয়েটের যে কোনো কিছু আপনারা খুব ইজিলি ক্যারি করতে পারবেন। লং পাবেন আমাদের কাছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, এই চারটা লং থাকবে। এবং দেখুন ঘেরটা অনেক চওড়া, অনেক চওড়া একটা ঘের থাকবে এই মুসলিমা সেটে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমন দেখছেন একদম সেম টু সেম কাপড় পাবেন ইনশাল্লাহ। কাপড়ে কোনো ধরনের কোনো যদি কোয়ালিটি খারাপ মনে হয় বা পেয়ে যান, সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন, আমরা সাথে সাথে রিটার্ন নিয়ে নিব। এটা হচ্ছে মুসলিমা সেটের হিজাব। যত বোরকার হিজাব রয়েছে তার মধ্যে ওয়ান অফ the finest একটা হিজাব হচ্ছে এই মুসলিমা সেটের। খুবই সুন্দর, আউটলুকটা অসাধারণ। এবং এই হিজাবটা শুধু সুন্দর বলছি না, এই হিজাবটা লং যত হিজাব রয়েছে যত তার মধ্যে অন্যতম। এবং বলা হয়ে থাকে যে এই হিজাবটা সব থেকে বড়, যত বোরকা আছে সুন্নতি পর্দা সব থেকে বড় হিজাব।
এই হিজাবের সামনে দুই পাশে যে হাত রয়েছে, হাতার পোর্শনটা এখানে সুইংলেস থাকবে। সুইংলেস থাকার কারণ তো বুঝতেই পারছেন যে হাতটা বের করে রাখা যাবে। পিছনের এখানে এক্সট্রা একটা লেয়ার দেওয়া রয়েছে, যেটা আপনার পিছনে সুন্দরভাবে ঝুলে থাকবে। সামনে এই গলার কাছে এখানে কিন্তু ইলাস্টিক দেওয়া হয়েছে। ইলাস্টিক দেওয়ার কারণে এটা আপনার সুন্দরভাবে অ্যাটাচ করে রেখে দিবে, খুব সুন্দরভাবে টাইট ভাব হয়ে থাকবে। শুধু তাই নয়, পাশাপাশি ফিতাও পেয়ে ফিতা দিয়ে বেঁধে আপনি টাইট করে বেঁধে রাখবেন। ফুল বডি কাভারেজ, আবারও বলছি ফুল বডি কাভারেজ। বোরকার উপরে পড়লে পুরো পুরো বডিটা এটা কিন্তু কাভার করে রাখবে। এত বিগ সাইজের এই হিজাব, কাপড় প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। আর এই বোরকার লং পাবেন আমাদের কাছে চারটি, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। ডাবল পার্টের এই নোজ নিকাবটিও মুসলিমা সেটের সাথে থাকবে। এটা হিজাবের উপরে পরে নেবেন। আর ডাবল পার্ট হওয়ার কারণে কিন্তু এটা পর্দাটাও খুব পারফেক্টলি মেনটেন করবে ইনশাল্লাহ। এবার আসুন প্রাইস। তিন পার্টের এই ফুল সেট আপনারা নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকায়। ছাব্বিশশো টাকায় আমরা রেগুলার প্রাইসে এই সেটটা বিক্রি করি, আপনারা চব্বিশশো টাকায় পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য। একদম যতক্ষণ, আবারও বলছি, যতক্ষণ স্টকে আছে ততক্ষণ ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। শুধু তাই নয়, প্রাইস যে কম পাচ্ছেন তা না, আমরা যে আপনাদের কাছে ফ্রি হোম ডেলিভারিতে দিয়ে থাকি বোরকাগুলো, সেটাও আপনাদের জন্য থাকবে ইনশাল্লাহ। যে কোনো জায়গা থেকে বাংলাদেশের আপনারা ফ্রি হোম ডেলিভারিতে এই বোরকাটি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে মুসলিমা সেটের আপডেট। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। যারা খাস পর্দা করতে চান, পাশাপাশি একটু আউটলুকটাও ভালো চান, তাদের জন্য মুসলিমা সেটটা বেস্ট চয়েস হবে ইনশাআল্লাহ। আর এখন যেহেতু অফার চলছে, সুতরাং অবশ্যই আপনারা এই অফারটা কাজে লাগাতে পারেন এবং আপনার পছন্দের বোরকাটি কালেক্ট করতে পারেন। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ।